ভুলিব না গো আর কোনো দিন ভালোবাসো। লাইফে আইছিলাম, আইসে লাইফটা কি যেন হয়েছে, কাটে গেছে একলা একলাই, এই জন্য আবার নতুন করে দিলাম। ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মোরে,
কান ব্যবস্থা করে আর বলবো না।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সে আঘাত নিয়ে গো পুরি 12 মাস। ঢাকা টুইস্টারম্যান কোম্পানি মদনা ভাই আপনাদের দুয়ারের সামনে এসেছে শুধু ভাঙ্গাচুরা পুরাতন জিনিসপত্র কিনতে। একলা একটা কাটে গেল।
বিপদে পড়ে গেলাম রে ভাই, কথা বোঝা যায় না মানে। সবগুলো চলে গেল। হ্যাঁ, সবাই আসেন, লাইভে আসেন। হ্যাঁ, যুক্ত হন। হ্যাঁ, কথা শোনা যায় ভাইয়া? যদি শুনতে পারো কেউ লাইক কমেন্টে বলেন, নাহলে ঠিক করতে হইব। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? কথা কি
শোনা যায়।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
অত টিপে
সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন, লাইভটা শেয়ার করে দেন। কি যেন পড়ে গেছে। ও তা শোনা যায়। এত কথা তো শোনা যায় তো। সবাই আসেন, যুক্ত হন, বেশি বেশি করে কমেন্ট করেন,
মানুষই।
লাইক করেন। কিছু বলেন ভাইয়া, কিছু বলেন না কেন? সবাই কিছু না উত্তর দিলে কি বলবো ভাইয়া? হ্যাঁ, কিছু বলেন না কেন? কিছু না বললে কেমনে উত্তর দিব? অনেকদিন পর লাইভে এলাম, আপনাদের সাথে যোগাযোগ নাই মাধ্যমে। অল্প তাড়াতাড়ি অনেক ভালোবাসা দিয়েছেন। এটা কি? কি করা আছে? দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা।
কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। বাস্তবে কি কথা শোনা যায় না নাকি? বুঝলাম না কিছু। তুমি কিছু বলো দিনি, বলো, একটা গান কও। আমার পাশে যারা দেখতাছেন এরা হলো শিল্পী, সেই সেই সুন্দর সুন্দর গান পারে। মাটির পৃথিবী, দুনিয়ার যত স্যাক খাওয়ার গান আছে সব বলতে পারে। আপনারা কিছু বলেন না কেন? বলেন, কিছু বলেন। তা তো নয় রে।
এখনই তো চলে গিয়েছে তোমাকে বাসা, তোমাকে বাসা। হ্যাঁ, তিনজনে
হ্যাঁ, সবাই আইছেন, সবাই লাইক করেন, শেয়ার করেন।
চলে গেছে। এখনই দেখলাম বলো যে হলো ওই জায়গা যাবো।
কথা কি বোঝা যায়? কথা শোনা যায় না? আপনারা কমেন্ট একটু করেন। খেলা খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
কিছু নিয়ে এলে না
লাইভ হচ্ছে, বুঝছো না কিছু?
খিদে লাগছে,
খিদে লাগছে, ভাত খাও।
ভাত খাবো না।
ভাত খাবে না, সিধাই থাকো। কি কো ভাইরা?
দায়ে আলতা হাতে মিন্দি দিয়া গো, ইয়ার সাজন সাজন গো। ইয়া ম্যাচ করছে। ইয়া পায়ে আলতা হাতে মিন্দি দিয়া গো, ইয়ার সাজন সাজে সুন্দরী আমায় পর করিয়া। রাইখাছে মুক্তা ঝিলমিল ঝিলমিল করে গান। কথা কি বাস্তবে বোঝা যায় না নাকি? এই জন্য সবাই চলে যাচ্ছে।